স্কুলে কোনো শিক্ষকের আমি ওই চাপ করা যাবো না, আমি কর্ণখানা দিতে পারবো না।
নীতিমালা রাখা হয়েছে যে যেহেতু আপনার ছাত্ররা
না, আমি রেজিস্ট্রেশন দিলাম বাদ দিয়ে দেবো, আমি কিন্তু এমনি করে রাখছি।
স্যার, স্যার এদিকে আসেন, আমি দিয়ে দিই।
দুজন তাকে
ছাত্র সংখ্যা ইবতেদায়ী এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা কেন্দ্র সচিব যে তথ্যগুলি দিয়েছিল, পরবর্তীতে অনলাইনে দেখা গেল তাদের প্রবেশপত্র এবং রেজাল্টের সাথে তাদের অমিল দেখা গেছে। প্রিন্টেড কপি আমরা বের করেছি।
কত মানে সংখ্যাটা কত?
সংখ্যাটা মোটের উপর তেমন কোনো চেঞ্জ হয় নাই, কিন্তু প্রত্যেকটা স্কুল ওয়ারি চেঞ্জ হয়েছে, সেটা বেশি না। সেটা জুনিয়র বৃত্তি পরীক্ষা যেটা, সেটা আগে 53 ছিল, এটা 54 হয়েছে, অষ্টম শ্রেণীর মাদ্রাসা শিক্ষার্থী।
আপনি মোট সংখ্যাটা বলেন।
আচ্ছা, কেন্দ্র সচিব যে আছেন আপনি তো
আর ইবতেদায়ীটা আমি বলছি, আর ইবতেদায়ীটা 69 ছিল, 73 হয়েছে।
উপজেলার মানে সবগুলো মিলিয়ে 73 আর হচ্ছে ওখানে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চম আচ্ছা
54 আর কি, এখন 54,
মাদ্রাসা হচ্ছে 54 আর ওখানে হলো 73।
73। আর আপনার জেসি ছিল আলাদা।
এখন জেসি আমাদের দাকি জুনিয়র বৃত্তি পরীক্ষা হলো 673।
673।
তো মাদ্রাসা কেন্দ্র সচিব যে আছেন আপনি একটু লাস্ট আপনার যে আপনি প্রবেশপত্র আউট করেছেন যে সেটাতে আর কতটা আসছে টোটাল, ওটা স্পেসিফিক তথ্য হবে।
স্যার পঞ্চম শ্রেণী 73, অষ্টম শ্রেণী 53।
53, তার একজন কম। এই পর্যন্ত আপনি তথ্য না, এটা তো কারেক্ট হওয়ার কথা, যেহেতু আপনি
53 না 54 দিয়েছিল আপনার ভাইস প্রিন্সিপাল মহোদয়।
না, 53। না, 53 তো।
53 হয়েছে, তাহলে এটাই ফাইনাল। কারণ এখন তো আপনার
এই যে ফুয়ার আমরা যে প্রবেশপত্র বের করেছি অনলাইন থেকে, এই প্রবেশপত্র পঞ্চম শ্রেণী 73, অষ্টম শ্রেণী 53।
হ্যাঁ ওটা ঠিক হচ্ছে আসল চূড়ান্ত এটা
এটা গতকাল এটা ডিসি স্যার বলছিল,
74 আর 53 তাহলে
73 আর 53
হ্যাঁ লাস্টে
ছাত্রছাত্রীদের প্রশ্ন আসবে, প্রশ্নের কোনো হেরফের হবে না।
না, ওটা সমস্যা হবে না, ওটা সমস্যা হবে
এটা।
প্রশ্ন বেশি আসবে, প্রশ্ন বেশি আসবে।
না। এখন আমাদের এটাই চূড়ান্ত, যে অ্যাডমিট কার্ড যে প্রিন্ট হওয়ার পরে এটাই ফাইনাল, ঠিক আছে? আর বোর্ডের
দিয়েছে লিস্ট। আমাদের মেধাবী বাচ্চারা যেন মেধার জায়গাটায় গিয়ে একটা অশুভ প্রতিযোগিতায় পড়ে বা কোনো অশুভ কারণে তারা যেন বঞ্চিত না হয়, তারা যেন তাদের মেধার সঠিক মূল্যায়ন পায়, সেই বিষয়টা তো শিক্ষক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে, সরকারের একজন ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ হিসাবে আমাদের সবারই খেয়াল রাখা উচিত। এই একটা বৃত্তি পরীক্ষা আমি যদি কোনোভাবে একটা লামসাম করে হেল্প নিয়ে পাশ করেও যাই, লাইফটা তো বৃত্তি পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ।
না স্যার।
আমি আমার সাকসেসটা তখনই যখন আমি সুন্দরভাবে আমার শিক্ষাগত প্রক্রিয়া সম্পূর্ণ করে একটা, যে সেটা যে ধরনেরই হোক, আমি আমার যোগ্যতা অনুযায়ী একটা কর্মক্ষেত্রে প্রবেশ করব। সেটা চাকরি হতে হবে এরকম না, সেটা বিসিএস ক্যাডার হতে হবে এরকম না, সেটা ভালো ব্যবসা হতে পারে, ভালো উদ্যোগ হতে পারে, আমি এর বাইরে গিয়েও আমি আমার নিজে নিজে অনেক কিছু করতে পারি। তো ওই পর্যন্ত যাওয়াটা আমাদের লক্ষ্য। এই বৃত্তি পরীক্ষায় আমি কি করছি এটা খুব একটা বড় লক্ষ্য না।